আসুন একটা সুন্দর বাক্যকে বলি, যেটা ঈশ্বরের বাক্যে রয়েছে, যেটা রয়েছে যিশাইয় 65:24। এই বাক্য রয়েছে আপনার আনন্দের জন্য। নিজের মাথাকে উঁচু রাখুন আর বলুন, আমি বিজয়ী, আমার জন্য কোনো পরাজয় নাই। আমাদের ঈশ্বর বলেন, আর তাহাদের ডাকিবার পূর্বে আমি উত্তর দেব। আমাদের বলার আগেই তিনি জানেন আমরা কি চাইছি, তিনি আগেই প্রস্তুত। বন্ধুরা, আমাদের ঈশ্বরকে আরও জানতে হবে। আমরা অনেক আশীর্বাদকে যেতে দিচ্ছি। তাদেরকে ডাকিবার পূর্বে আমি উত্তর দেব ও আমি উত্তর দেব। তারা কথা বলিতে না বলিতে আমি শুনিব। অনেক কিছু বলার দরকার নাই। যেটা করতে হবে সেটা হলো তাঁর বাক্যে বিশ্বাস করতে হবে আর সেই অনুসারে কার্য করতে হবে। সেটার দ্বারা আপনি সেই অধিকারকে লাভ করবেন, যার ফলে কেউ স্পর্শ করতে পারবে না। যে কোনো মন্দ স্পর্শ করলেই পড়ে যাবে আর ধ্বংস হবে। আসুন এই সাক্ষ্যটা দেখি।
এখানে অনেক যন্ত্রণা নিয়ে এসেছি। এটা কিছুদিন হয়ে গেল যে আমি ভালো করে চলতে পারিনি, কিন্তু এখন সুস্থ, ঈশ্বরের ধন্যবাদ।
আর এখানে কীভাবে এলেন দেখান।
খুব কষ্ট করে আমি খোঁড়াচ্ছিলাম।
আসুন, স্বাভাবিকভাবে চলুন, স্বাভাবিকভাবে চলুন। আসুন চলি, এগিয়ে যান। আসুন যাই, যাই, আসুন চলি। এখন দৌড়ান, আপনি এটা করতে পারেন, দৌড়ান। দেখুন বন্ধুরা, উনি দৌড়াচ্ছেন। আসুন একসাথে দৌড়াই, কিন্তু আপনি জিততে পারবেন না। ও, আপনি জিতে যাচ্ছেন, উনি জিতছেন। আমি প্রার্থনা করতে চাই, ও পিতা, ইহা খুবই আনন্দের যে তোমার নাম ধরে ডাকছি এই ব্যক্তিকে আশীর্বাদ করতে। প্রভু, এ ব্যক্তি তোমার সাহায্যের প্রয়োজন, এ ব্যক্তি তোমার অনুগ্রহের প্রয়োজন আর তোমার ক্ষমতা। যিশুর নামে এই ব্যক্তিদের আশীর্বাদ করি আর সমস্ত মন্দকে বলি, এ ব্যক্তির থেকে চলে যাও আর এই জীবন থেকে সরে যাও। যিশুর নামে ঈশ্বর আশীর্বাদ করুন।